আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজ কোর্টে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যদি কোনো ব্যক্তি আপনার কাছ থেকে ঋণ নিয়েছে কিন্তু ঋণের টাকা পরিশোধ পরিশোধ করছেন, আপনার সাথে দিনের পর দিন প্রতারণা করছে, তাহলে আপনি কি করবেন? পুরো ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মধ্যে মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আপনার সাথে কারো বন্ধুত্ব সম্পর্ক থাকতেই পারে, কারো ভালো সম্পর্ক থাকতে পারে, প্রতিবেশী হিসাবে কারোর সাথে ভালো সম্পর্ক থাকতে পারে। এই সম্পর্কের খাতিরে কিন্তু কারো যদি টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের কাছ থেকে ঋণ সহায়তা চাই বা ঋণ নিই। এই ক্ষেত্রে কোনো ব্যক্তি ধরেন অনেক ক্ষেত্রে আমরা মোটা অঙ্কের টাকা দিয়ে থাকি, অনেক সময় আমরা সম্পর্কের খাতিরে কিন্তু কোনো ধরনের চুক্তি অথবা কোনো ধরনের সাক্ষী মাধ্যমে কিন্তু টাকাটা আমরা ঋণ দিয়ে থাকি না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু এই ঋণের টাকা আজ দিচ্ছি কাল দিচ্ছি দেয় দিচ্ছি করে আপনাকে কিন্তু দিচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? অথবা কারোর সাথে আপনি কাউকে ঋণ দিয়েছেন, কারো টাকার প্রয়োজন হয়েছে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কারো টাকার প্রয়োজন হয়েছে, আপনি তাকে ঋণ দিয়েছেন, আপনি সেই সাথে কিন্তু একটি চুক্তিও করেছেন, এখন চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আপনার ঋনের টাকা আপনাকে ফেরত দিচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কী করবেন? প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি তার কাছে যান, গিয়ে ঋনের টাকা চান। সে যদি একবার দুইবার তিনবার আপনাকে ফেরত দেয় বা ঋণ দিচ্ছি দেয় দিচ্ছি বলে কালক্ষেপণ করছে বা অনেক সময় পার করে ফেলছে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আপনি একজন নিকটস্থ আইনজীবীর কাছে যাবেন, ভালো একজন আইনজীবীর কাছে যাবেন। আইনজীবীর কাছে যাওয়ার পরে কিন্তু আপনাকে আমাদের পরামর্শ অনুযায়ী হচ্ছে যে আপনি তাকে প্রথমে একটি লিগ্যাল নোটিশ পাঠান আইনজীবীর মাধ্যমে যে আপনার পাওনা টাকা পরিশোধের জন্য। সে যদি এই লিগ্যাল নোটিশের পনেরো দিন বা অথবা দশ দিন টাইম বেঁধে একটি লিগ্যাল নোটিশ তাকে প্রেরণ করেন, প্রেরণ করার পরও যদি সে আপনাকে এই লিগ্যাল নোটিশ পাওয়ার পরও যদি আপনার টাকা পরিশোধ না করে বা কোনো কর্ণপাত না করে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আইনজীবীর মাধ্যমে আপনি লিগ্যাল নোটিশ পাঠালেন আপনার পাওনা টাকা আদায়ের জন্য, কিন্তু তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করলেন না, তিনি খামখেয়ালি করতেছেন, সেই ক্ষেত্রে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন। আপনি যেই ব্যক্তি যেই ব্যক্তিকে আপনি ঋণ প্রদান করেছেন, যদি আপনার চুক্তি থাকে অথবা আপনি ব্ল্যাঙ্ক চেক নিয়ে থাকেন অথবা টাকা পরিশোধের জন্য সে আপনাকে একটি চেক প্রদান করেছেন, চেকের মেয়াদ আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিজ্ঞ আদালতে কিন্তু তার বিরুদ্ধে চারশো বিশ চারশো ছয়ের একটি প্রতারণার মামলা দায়ের করতে পারেন। এই মামলা দায়েরের মাধ্যমে কিন্তু আপনি আপনার যেই প্রাপ্ত ঋণের বরাবর সেই পাওনাদারের বিরুদ্ধে যখন আপনি চারশো বিশ চারশো ছয়ের প্রতারণার বিষয়ে একটি মামলা দায়ের করবেন, অবশ্যই দেখবেন যে তাকে যখন নোটিশ করবে কোর্ট, তিনি যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন অথবা তিনি যদি বাংলাদেশের বাইরে না থাকেন, বাংলাদেশে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ অথবা কোর্ট। তো প্রিয় দর্শক, আপনি যদি কারো কাছে ঋণের টাকা পেয়ে থাকেন, আপনাকে দিচ্ছে না, দিনের পর দিন ঘোরাচ্ছে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বসে না থেকে বা হতাশ না হয়ে কিন্তু আপনি একজন বিজ্ঞ আইনজীবী দ্বারস্থ হতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কারণ যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা হবে, সে বড় হোক অথবা ছোট, যে ধরনের মানুষই হোক, ক্ষমতাশালী হোক, সে কিন্তু মামলাটা মামলাকে কিন্তু অনেক ভয় পায় যে কোনো ব্যক্তি। সেক্ষেত্রে আপনি যখন মামলা করবেন অবশ্যই আপনি আপনার পাওনা টাকা ফেরত পাবেন বা পাওয়ার আশা রাখতে পারেন। তো প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারছেন যদি কোনো ব্যক্তি আপনার ঋণ কোনো ব্যক্তিকে আপনি ঋণ প্রদান করে থাকেন, সেই ব্যক্তি যদি আপনার ঋণ পরিশোধ না করে, তাহলে কিন্তু আপনি এর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এর মাধ্যমে কিন্তু আপনার আপনার পাওনা যেই অর্থ, সেই অর্থ কিন্তু আপনি ফেরত ফেরত পেতে পারেন। প্রিয় দর্শক, সব বিষয় মিলিয়ে যদি আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অথবা আপনার কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।